নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি যে নক্ষত্র শৃঙ্খলা নিয়ে আলোচনা করছিলাম, মাঝখানে অনেক দিন গ্যাপ চলে গেছে, ব্যক্তিগত কারণে আমি ভিডিও দিতে পারিনি। অনেকদিন পর আবার আপনাদের সঙ্গে চলে এলাম নক্ষত্র নিয়ে আলোচনা করতে। আজকে যে নক্ষত্র নিয়ে আলোচনা করব, একটি অতি সুন্দর নক্ষত্র বলতে পারেন, সিংহ রাশির। এটা এই নক্ষত্রটি পড়ছে সিংহ রাশিতে, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। নামটা শুনিয়ে আপনারা বুঝতে পারছেন, পূর্ব ফাল্গুনী, ফাল্গুন মানে বসন্ত। সিংহ রাশিতে বিদ্যমান এই নক্ষত্রটি। এই নক্ষত্রটির অধিপতি গ্রহ হচ্ছে লর্ড বা হচ্ছে শুক্র, আর অধিষ্ঠাত্রী দেবতা ভগ। আর এই রাশিটি যেহেতু আপনার সিংহ রাশিতে পড়েছে, সুতরাং রবি দ্বারা প্রভাবিত, রবিরও রবিও এখানে অনেকটা প্রভাব বিস্তার করছে বা অনেকটা সানের ইনফ্লুয়েন্স বা প্রভাব আমরা এই রাশি জাতক জাতিক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাবো। এই রাশির দু হাজার পঁচিশ সরি এই সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশটা কীরকম যাবে সেই সম্বন্ধে একটা আমি অল্প একটু মানে আপনাদেরকে একটু হিন্টস দেব। হ্যাঁ, এই রাশির যে সিম্বল সেটা হলো একটা মানে দুদুল্যমান বা ঝুলন্ত বিছানা বলতে পারেন। এটা নিয়ে যদিও বিভিন্ন পণ্ডিতদের মধ্যে দ্বিমত আছে, কেউ বলে থাকে যে যে খাটের পায়া, আবার কেউ বলে থাকে যে দুদুল্যমান বিছানা বা দোলনা টাইপের কিছু একটা, মানে যেটা মিন করছে যে খুব একটা কমফোর্ট জোন, মানে কমফোর্টেবল, যেটা নিয়ে আমি রিল্যাক্স করছি বা আমি বিশ্রাম নিচ্ছি বা আমি জীবনকে খুব মানে নিশ্চিন্তে উপভোগ করছি, এটা এটা এটাকেই এটার সিগনিফিকেন্স এটাই দাঁড়াচ্ছে। তাহলে এই রাশি যেহেতু শুক্রের রাশি, তাহলে শুক্র এখানে ভীষণ রয়্যাল, মানে রাজকীয়ভাবে মঘা থেকেও এই নক্ষত্রের জাতক জাতিকারা সিংহ রাশির, আমি পূর্ববর্তী নক্ষত্রটি নিয়ে আলোচনা করেছিলাম সেটা মঘা নক্ষত্র। মঘা নক্ষত্র একটা রয়্যাল নক্ষত্র, কিন্তু এই পূর্ব ফাল্গুনী নক্ষত্র কিন্তু ভীষণভাবে রয়্যাল এবং ভীষণ ক্রিয়েটিভ এবং ভীষণ সুখী বলতে পারেন। মানে বাই বার্থ বা তারা মানে সুখকে নিয়েই জন্মেছে, ভাগ্যকে সৌভাগ্যকে নিয়েই এই রাশির জাতক জাতিকারা মূলত জন্মায়। যেহেতু এই রাশির অধিপতি শুক্র, তারা ভীষণ ক্রিয়েটিভ, ভীষণভাবে শুক্র মানেই আমরা জানি ক্রিয়েটিভিটি, শুক্র মানেই সৃষ্টি। এখানে কোন সৃষ্টির কথা বলা হয়েছে, সেই বিভিন্নভাবে আপনি বলতে পারেন আপনার লেখা, আপনার আর্ট, কবিতা, সমস্ত মানে সৃষ্টিধর্মী কাজ, সৃষ্টিমূলক কাজ, আপনার গার্ডেনিং বল গার্ডেনিংয়ের কথা বলতে পারেন, আপনি একটা বুক পাবলিশ করছেন, ওটাও আপনার সৃষ্টি। আবার আপনার যে বায়োলজিক্যাল সৃষ্টি, আপনি সন্তান উৎপাদন করছেন, ওইটাও কিন্তু সৃষ্টি, আপনার সৃষ্টির মধ্যেই পড়ছে। তাহলে এই যে শুক্র ভীষণভাবে কমফোর্ট জোনে থাকে, ক্রিয়েটিভ মুডে থাকে, বিভিন্নভাবে এই যে আমাদের মানে রতি আর কাম মিলনের ফলে যে সৃষ্টির ধারা আমাদের বয়ে চলছে, মানে সৃষ্টি হয়ে চলছে, সেই সৃষ্টিকে নান্দনিক এবং ভীষণ পবিত্র করে তোলার অনুভূতি বা যদি কারোর মধ্যে সবচেয়ে বেশি থাকে, বা ওটাকে ভীষণ পবিত্র এবং ভীষণভাবে অনুভূতি দিয়ে প্রেমটাকে মানে কামটাকে প্রেমে পরিণত করার মানে ক্ষমতা যদি কোনো জাতক জাতিকার থাকে, তারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা আমরা বলতে পারি। পূর্ব ফাল্গুনী নক্ষত্র এখানে উত্তর ফাল্গুনী দুটো একসঙ্গে নক্ষত্র বলা হয়, দুটোরই অধিপতি শুক্র। এই দুটোকে আমি আজকে আলোচনা করছি পূর্ব ফাল্গুনী নিয়ে। সুতরাং পূর্ব ফাল্গুনী নক্ষত্র কিন্তু সেই শুক্র বাহক, যে শুক্র বা বীর্য থেকে আমাদের সৃষ্টি, মানে মানুষের সৃষ্টি, জীবের সৃষ্টি, সেই নান্দনিক সুখ, যেই প্রেমের সুখ, সেটা কিন্তু সবচেয়ে বেশি বুঝতে পারে এই আপনার পূর্ব ফাল্গুনীর জাতক জাতিকারা। এখানে মঘা বা পূর্ব আগের নক্ষত্রগুলোতে আমরা দেখেছি ভীষণভাবে যুদ্ধ জয় করে রাজা ঘরে এসেছেন। এইখানে রাজা এসে মানে ভীষণ একটা কি মানে আরামদায়কভাবে তার ভীষণ কমফোর্টেবল একটা বিছানায় বা দোলনায় উনি দুলছেন তার পরিবারকে নিয়ে, সৃষ্টি সুখে মেতে উঠেছে, ওই ধরনের কিছু একটা মিন করছে। তাহলে এই এই রাশির অধিপতি অধিষ্ঠাত্রী দেবী আমি আগে বলেছি ভগ। ভগ হলেন হলেন মানে গডেস অফ গুড লাক, সৌভাগ্যের দেবী বলতে পারেন। তাহলে এখানে এইটাও কিন্তু বোঝা বোঝা যাচ্ছে যে গুড লাক বা ফরচুনের যে দেবী, গুড লাক এর যে দেবী বা গডেস অফ ফরচুনের যে দেবী, তিনি হলেন ভগ, আর তিনি আর তিনিই হলেন এই নক্ষত্রের অধিষ্ঠাত্রী দেবী। তাহলে এই রাশির মানে সিংহ রাশির উত্তর পূর্ব ফাল্গুনী বা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের যে সংঘর্ষের জীবনটা তুলনামূলক অন্যদের তুলনায় একটু আরামপ্রদ। ওরা যা আরাম সবাই চায়, কমফোর্ট সুখ চায়, সবাই চায় আমি যা ভালো জীবনযাপন, কমফোর্টেবল লাইফ মানে লাইফস্টাইল, আমার লিভিং স্ট্যান্ডার্ড মেনটেন করতে, একটা হাই লিভিং স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্যই মানুষের এত ছোটাছুটি, এত কিছু, তার মানে সব কিছু ও সবাই তা পায় না। কিন্তু এদের ক্ষেত্রে কিন্তু আমি বলতে পারি এরা যা চায় অনেকটা তাই পায়। বিশেষ ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে তাদের বার্থ চার্টে যদি সেই কানেকশনগুলো ঠিকঠাক থাকে, এরা কিন্তু মানে আগেই বলেছি ভীষণ ভীষণ সৌভাগ্য নিয়েই জন্মায়। অনেক পুণ্যবান বা পুণ্যাত্মা, পূর্বজন্মের অনেক সুকৃতির ফলে তারা এই নক্ষত্রে জন্মায় এবং সুন্দরভাবে তাদের জীবনযাপন করে, সুখ ভোগ করে, সমস্ত রকম কমফোর্ট জীবনের যা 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 কিছু চায়, ভালো খাওয়া, ভালো পড়া, ভালো গাড়ি এফোর্ড করা, ভালো বাড়ি এফোর্ড করা, বিভিন্ন সুখ স্বাচ্ছন্দ্য বলতে যা বুঝি আমরা, তারা এটা পেয়ে থাকে। কিন্তু এই মানে রাশি সিংহ রাশির এই নক্ষত্রের যেহেতু ধাইয়া আসছে, শনির ধাইয়া কিছুটা হলেও ওখানে প্রভাব ফেলবে পঁচিশ দু হাজার পঁচিশে এই নক্ষত্রের জাতক জাতিকাদের বা সিংহ রাশির প্রত্যেকটা নক্ষত্রের জাতক জাতিকাদের কথাই আমি বলছি। কিন্তু হলেও তুলনামূলক দু হাজার পঁচিশে যে স্ট্রাগলগুলো ওনারা ফেস করেছেন, আপনারা ফেস করেছেন, তুলনামূলক কিন্তু অনেকটাই কমে আসবে এই দু হাজার পঁচিশে, বিশেষ করে জুলাই মাসের পর থেকে। ধাইয়ার প্রভাব থাকা সত্ত্বেও আপনাদের কিন্তু অনেকটাই ভালো কাটবে এবারে বছর দু হাজার পঁচিশ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের তুলনায়। এটা আপনি আপনারা জেনে রাখবেন, মানে জেনে রাখুন। অবশ্যই আপনারা এটা মিলিয়ে দেখবেন দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ আপনাদের বেটার যাবে। আর এই নক্ষত্রকে ভালো করতে গেলে আপনাদের যে কতগুলো, আপনাকে শুক্রকে বুস্ট করতে হবে এবং রবিকে বুস্ট করতে হবে। ও আরেকটা বলছি কথা, যেহেতু এখানে শুক্র এবং রবির দ্বারা ইনফ্লুয়েন্স বেশি এবং রাহু কিন্তু এখানে আসছে, রাহুরও প্রভাব থাকছে। রাহু, শুক্র এবং রবি কিন্তু এর ভীষণভাবে মানে একটা রাজকীয় ব্যাপার, মানে গুড লাক বা ভীষণ বিভিন্ন রকম অপরচুনিটি আপনাদের দু হাজার পঁচিশে এনে দেবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের কথা বলছি, বিভিন্ন ধরনের রাহু এবং রবি এবং শুক্রের মহাসংযোগের ফলে একটা মানে ভীষণভাবে একটা গুড লাক আপনাদেরকে উপহার দিতে চলছে সময়। আর আর এই আপনাদের যে যে স্ট্রাগলগুলো আসবে, কিন্তু আপনাদের শারীরিক শ্রম কিন্তু মানে খুব একটা করতে হবে না। যেহেতু রবি এখানে, রবি এখানে রবি বলতে আমরা কাদেরকে বুঝি? রাজা বা দেশের গভর্নমেন্ট বা সরকার যে চালায়, লিড করে, লিডার। লিডাররা কিন্তু কায়িক শ্রম বা শারীরিক শ্রম খুব একটা করতে হয় না। আর শুক্র, শুক্র মানে ক্রিয়েটিভিটি, সেও একটা রাজসিক ব্যাপার, তার মধ্যে প্রচণ্ড। সুতরাং আপনাদের স্ট্রাগলটা অনেকটাই মেন্টাল স্ট্রাগল। আপনার ফিজিক্যালি আপনাকে মাটিতে নেমে কায়িক শ্রম করে আপনাদের কোনো কিছুই কিন্তু খুব একটা স্ট্রাগল করতে হয় না। আপনারা অনেকটাই কিন্তু স্ট্রাগল করবেন মানসিকভাবে। আপনাদের যে অবস্ট্রাকলসগুলো অবশ্যই আসে, কিছু না কিছু মানসিক শ্রম তো আসবেই, ধাইয়া যেহেতু আসছে, শনির ধাইয়া, তথাপি আপনারা কিন্তু ইয়ারটা বেটার পাবেন দু হাজার চব্বিশের তুলনায় পঁচিশ। আর আপনারা কিছু টিপস এখানে ফলো করতে পারেন, যেমন ধরুন শুক্রকে বুস্ট আপ করার জন্য শুক্রবার ঘি খেতে পারেন, মন্দিরে ঘি দান করতে পারেন, ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। আর রবিকে বুস্ট আপ করার জন্য আমরা জানি সূর্য প্রণাম করা, লাল বস্ত্র, রবিবারে লাল বস্ত্র ধারণ করা, মানে উইদাউট সল্ট আপনারা সিদ্ধ সিদ্ধ খাবার খেতে পারেন, এতেও কিন্তু আপনাদের রবি গ্রহ ভীষণ স্ট্রং হয়। আর আপনার যে পিতা বাড়িতে ফাদার বা আপনার পরিবারের যে গার্জিয়ান যিনি, সে যাই হোক, মা হোক বাবা হোক বা লিডার মানে যেই হোক, বা আপনার অফিসের যে বস, ওনাকে কিন্তু উনি মানে ওনাদের প্রতি আপনি কিন্তু সম্মান প্রদর্শন করবেন। পিতা মা পিতাকে সম্মান করলে কিন্তু বা পিতার সেবা করলে কিন্তু রবির অনেকটা দুর্বলতাগুলো কেটে যায়। আপনার রবি পাওয়ার কিন্তু মানে রবি গ্রহটি সান প্ল্যানেটটা কিন্তু বুস্ট আপ হয় অটোমেটিক্যালি। আপনারা এটা করে দেখতে পারেন, বিশেষ করে আপনারা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাবেন। আর শুক্রকে বুস্ট আপ করার জন্য আমি বললাম যে ছোট কুমারী কন্যাকে, আগেও একবার বলেছি অন্য ভিডিওতে, শুক্রকে বুস্ট আপ করার জন্য আপনি ঘি খেতে পারেন, গোলাপ ফুল দিয়ে, গোলাপের আতর দিয়ে মা লক্ষ্মীকে, মা আপনার ইষ্ট দেবতাকে অর্পণ করতে পারেন, তাকে মনস্কামনা জানাতে পারেন। সামনে আসছে মহাশিব চতুর্দশী, শিবের কাছে মনোকামনা জানিয়ে একটু মেডিটেশন করতে পারেন, ধ্যান করতে পারেন। উপোস করতেই হবে আমি সেটা বলছি না, বা পারলে করবেন, যার যার সুবিধা অনুযায়ী এগুলো কিন্তু আপনি করতে পারবেন, করতে পারেন। এতে কিন্তু গুড লাক আসবে, অবশ্যই আসবে, বিশ্বাস রেখে করুন। আর কি কি আমার কথার সঙ্গে সাদৃশ্য পেলেন আপনারা? ও যেহেতু এই অনেক কিছুই বলা হলো না, ভিডিও অনেক অনেক বড় হয়ে যাবে, আমি নেক্সট পার্টে আরও বলবো। এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু ভীষণ ক্রিয়েটিভিটি হয়, ওদের ঘর ঘর দরজা গুছানো, ইন্টেরিয়র ডেকোরেশন, কোথায় আপনি ফুল গাছ লাগাবেন, কীভাবে গার্ডেনিং করবেন, কি করে ইন্টেরিয়র ডেকোরেশন করবেন, কিভাবে কোন পর্দার সঙ্গে কোন ওয়ালের মানে কালারের সঙ্গে কোন পর্দা যায়, ওদের এই সেন্সটা কিন্তু খুব বেশি, রুচিবোধ ভীষণ ভীষণ বেশি অন্য কম্পারেটিভলি, মানে অন্যদের তুলনায়। মানে আপনাদের রুচিবোধটাই অনেকটাই বেশি, ভীষণ সাজিয়ে গুছিয়ে রাখা, টিপটপ থাকতে কিন্তু আপনারা ভালোবাসেন। আপনারা যদি কেউ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা হন, অবশ্যই একবার মিলাবেন, আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আরও বিস্তারিতভাবে নেক্সট ভিডিওতে আমি বলবো। তাহলে আরও দীর্ঘায়িত করছি না, তাহলে অনেক অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাবে। আজকে তাহলে এইটু এতটুকুই থাক। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.